শুভ সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরও একটু vlog শুরু করছি। কেমন আছো সবাই? দেখো আর একজন পিছনে গিয়ে পুরো খামচাচ্ছে। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। এখানে হচ্ছে দুধ রয়েছে, দুদিনের দুধ, দুদিন না তিন দিনের দুধ পুরো জমে এখানে এক কড়াইয়ের মতো দুধ রয়েছে। তো এটাকে এখন আমি, সরি এটা দুধ না, এটা হচ্ছে সেমাইটা। এই দেখো ওটা ফ্রিজ থেকে বার করে রাখলাম, কয়েকদিন হয়ে যায়, তো এটা খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। একটু আগে গার্গেল করলাম, তো গার্গেল করার পর তাও একটু গলাটা আরাম লাগছে। এই যে এখানে রয়েছে দুধ, তো দুধটা হচ্ছে এখানে তিন দিনের। এটাকে একটু হালকা গরম করে নেব, কারণ দুধ জাল দেওয়াই আছে। হালকা গরম করে নিয়ে তারপরে দই পাতবো। আর দই পেতে দই পাতার সময় তেঁতুল দিয়ে পাতবো অবশ্যই, কারণ এর আগে দইয়ের স্বাদ ছিল আমার, তো অনেকদিন হয়ে গেছে জন্য আমি ওটা ফেলে দিয়েছি। তো এবার যে গরম, একটু তেঁতুল দিয়ে মিশিয়ে রাখলেই বা লেবু দিয়ে, হ্যাঁ লেবু আছে তো যেটা দিয়ে আর কি ভালো হয় সেটা দিয়ে দই পাতবো, অবশ্যই কাচের বাটিতে। আরে চোখে কি হলো। আর মিকি সকাল সকাল বিড়ালের সাথে তুমুল যুদ্ধ করেছে, তুমুল যুদ্ধ করে এখন ওর মুখ কেটেছে নাকি বিড়ালের মুখ কেটেছে সেটা আমরা বুঝতে পারিনি, কারণ ওর মুখে চোখে রক্ত ছিল, পায়ের মধ্যে রক্ত ছিল। তারপরে যখন ওকে ঘরে নিয়ে এসে আমি ধুয়ে দিলাম জল দিয়ে, তারপরে আর কোনো রক্ত বেরোচ্ছেও না, কোনো দাগও দেখা যাচ্ছে না। তার মানে তার মানে ওর শরীর থেকে রক্তটা বেরোয়নি, ওই বিড়ালের শরীর থেকে রক্তটা বেরিয়েছে। তো এবার ডাক্তারের সঙ্গে পরামর্শ করা হবে যে তার ওকে এবার ভ্যাকসিন দিতে হবে কি না। আর তোমরাও জেনে থাকলে অবশ্যই একটু কমেন্টে জানিও। চব্বিশ ঘন্টা তো টাইম থাকেই, চব্বিশ ঘন্টা হয়ে যাবে কি তোমাদের এই ভিডিওটা দেখতে দেখতে তাও জানি না। আর মা ওদিকে পুজো দিচ্ছে, আর ও গেছে হচ্ছে আমাদের ওখানে জমিতে, কারণ ওখানে মাটি কাটার পর মাটি কাটাটা মাটিটা যেন ধুয়ে না যায় সেই কারণেই তড়িঘড়ি করে আর কি ব্যবস্থা করা হচ্ছে। তো চলো আর এই গলা নিয়ে এখন কথা বলবো না, দুধটা গরম করে দইয়ের জন্য পেতে রাখি। তো এই যে দেখো দই পাতার জন্য এখানে নিয়ে নিলাম হচ্ছে তেঁতুল। তেঁতুলটাকে পুরো বাটির মধ্যে ঘষে একটু টক টকটা আনতেই হবে, নাহলে তো এমনিতে রাখলেও দই হয়ে যাবে, কারণ যে গরম পড়েছে, তারপরেও যেন দইটা ভালো করে হয় সেই কারণেই এই ব্যবস্থা। দুধটা গরম হয়ে গেছে, এর আগে ঘন করে জাল দেওয়া আছে কিন্তু দেখলেই বুঝতে পারছো, সে কারণে এখন আর ঘন করে জাল দেব না।
তো গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে, মানে কল্লোল হয়তো চলে এসে। আর মিকির অবস্থাটা তোমাদের দেখাই, এই দেখো দেখো, ঠিক এরকম আওয়াজ শোনার পর জানালা দিয়ে দাঁড়িয়ে নেটু নাড়াবে, এরকম করে লেজ নাড়াবে, যেই তো বাবা আসছে বাবা আসছে, কি আনন্দ কি আনন্দ আকাশে বাতাসে। দেখো তোমার কাছে না গিয়ে উল্টা দিকে দৌড়ায়। শুরু হয়েছে ওখানে কাজ, কাজ শুরু হয়েছে? কয়জন? কাকুই একাই?
একাই এসছে না, আমি কাজ করলাম, ধরলাম, ফেলে দিল, তারপর বান দিল।
আর কোনো লোক পাওয়া যায় না? ও তা চলো আমরা তিনজনে মিলে করি গা, বুঝছো? খায়া দায়া পারবো আমি, ওখানে যা করার লাগে, যতটা টাকা বাঁচানো যায়।
তিনজনে মিলে তুমি পাবা কি? কি করবো কি রে মিস্ত্রি, ইস,
আরে আনন্দ রে। আর মার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। মা চিড়া আছে না? চিড়া একটু ঝাড়া দাও তো, চিড়া ঝাড়া দাও, দুধ চিড়া সবাই মিলে খাই। যা নকুল দানা পড়ে গেল হাত থেকে, ঠাকুরের প্রসাদ। তোমরা সবাই বলো যে গ্রিলটা কেন ঠিক করো না, মানে কি বললে তোমরা বিশ্বাস করবে?
মিস্ত্রি আসে না।
মিস্ত্রিগুলো এরকম যে যখনই শোনে যে গ্রিল ঠিক করতে হবে এরকম খুলে গেছে, তখনই তারপরে আর আসে না, মানে এইটুক কাজের জন্য ওরা আসে না, কারণ জানে যে এই কাজে তো বেশি পয়সা হয়তো পাবে না, বা এখানে সময় নষ্ট হবে, অত টাকা হবে না, তো যেখানে বেশি টাকা সেখানে গিয়ে মানে কাজ করে। এতদিন ধরে আমরা বলছি যে এই গ্রিলটা একটু ঠিক করে দিয়ে যাও, এই গ্রিলটাই যে ঠাকুরের এখানে, তারপরে আমাদের এইখানে গ্রিল খুলে গেছে, তারপরে ওরা
এমনও বলছি যে এটা ঠিক করে দাও, আমি ফুল হাজিরা দেবো, আধা ঘন্টা লাগুক এক ঘন্টা লাগুক ফুল হাজিরা দেবো, তুমি ঠিক করে দাও।
হ্যাঁ তুমি তো বলছো ফোন করে,
তোমার সময় হলে আসবো আসবো আসবো।
তাও আসে না। আমরা এত জোর দিতাম না যদি আমাদেরটা হতো এই জায়গাটা, এই যে এই গ্রিলটা, কিন্তু এই ঠাকুর ঘরেরটা দেখলেই খারাপ লাগে যে ঠাকুর ঘরের গ্রিলটা, না আমরা তো আর পারবো না এটা ঠিক করতে, কারণ এটা ঝালাই লাগবে, ঝালাই ছাড়া এটা ঠিক করা যাবে না।
খালি আসবো। কি রে,
এই দেখো এখান থেকে খুলে এসছে, এই যে দেখো এখান থেকে খুলে এসছে, আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছি।
সকালে উঠে একজনকে আহত করতে আসছো তুমি? হুম,
মা চিরা ঝাইরা দাও,
একজনকে আহত করে দিয়ে আসছো তুমি সকালে উঠে।
ওটাই তো বললাম সবাইকে, সবাইকে আহত করে আসছে। ডাক্তারের সঙ্গে যোগাযোগ করো তো, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করো যে কিছু হবে নাকি, ভ্যাকসিন নিতে হবে নাকি।
ঠিক আছে।
বেশি দুষ্টু হয়েছে আসলে বাচ্চাটা, এ আর বাচ্চা নাই কিন্তু, পাকা হয়ে গেছে পাকা। তো এই যে তিনজনের জন্য চিরা নিয়ে নিল মা। বাইকটা না থাকলে আমাদের এই জায়গাটা কত সুন্দর লাগে, ফাঁকা ফাঁকা, কি ভালো লাগে। বাইকটা অন্য কোথাও যদি রাখা যেত, জায়গায় নেই।
পাকাই আসো, আমি গলা নিয়ে কিন্তু তোমার পিছনে চিল্লাইতে পারবো না বাচ্চা। মিকি, মিকি, এই আসে না। কল্লোল, মিকি আসে না, দেখো তো। দুধ গরম হয়ে গেছে, দিয়ে দিই সবাইকে। গরম কিন্তু বড় বাটি, ওই জন্য আসে।
আমাদের কাছে দেবো না নিয়ে যাবো।
এখানে বসো, এখানে আসো, এখানে বসো। হুম, বসো এখানে। এই গরমে ফ্যানটাও চালাও নাই গো,
রাখো।
খায় না। হুম, মিকি পুরো সাফাই করে খেয়ে নিল। গুটুনকে আবার দিলাম, আবার খাচ্ছে। তো ওই যে রেডি হয়ে আমরা যাচ্ছি হচ্ছে জমিতে, কারণ ওখানে কাজ করতে হবে দুজনকেই। কাকু ওখানে একাই আছে, আর লোক পাওয়া যায়নি। তো এই যে বোতল নিয়ে যাচ্ছি, আর লোক দিয়ে করালে তো পয়সাও তো দিতে হবে, আর আমরা যদি করি দুজন একটু, তাহলে টাকাটাও বাঁচবে, তার সাথে কাজটাও আগাবে। কারণ যে কোনো দিন এখন বৃষ্টি নামলেই শেষ, বৃষ্টি নামলেই সমস্ত মাটি ধুয়ে চলে যাবে পুকুরে। তো ওই কারণে আর কি, মানে আমরা কষ্ট করে হলেও জমিতে কাজ করবো আর কি, এটাই। নাহলে এত তাড়াতাড়ি করার কোনো দরকারই ছিল না, ওই বৃষ্টির ভয়ে এটা করতে হচ্ছে। প্রচণ্ড পরিমাণে রোদ, এত রোদ, মুখে সানস্ক্রিন মেখে আসলাম। কল্লোলকে বললাম সানস্ক্রিন মাখো, নাহলে মুখ কালো কুষ্টে হয়ে যাবে।
ও এখন বসে না, সেই গরম।
এ বাবা,
দাঁড়াও, খেয়ে নিয়ে।
কই কাকু কই ঘুরতেছে? তো এই যে দেখো জমিতে এরকম করে দিয়েছে, আর ওই দিদিরা ওইদিকে কাটছে যেন মাটিটা ধুয়ে না যায়। আর এই যে টানা দিয়ে দিয়েছে, এই যে এরকম করে গুঁড়া দিয়ে। কল্লোল গেল হচ্ছে তসলা আনতে, মানে এই যে এই ধরনের গামলাগুলো এখান থেকে আমি মাটি ভরাট করে মাটি ভরে ভরে দিব, কাকু আর কল্লোল দুজনে এনে এখানে ফেলাবে। তো এইটুক কাজ তো করতেই হবে, আর কিছু করার নেই। এখানে এত বেশি একটা রোদ নেই এখন, বৃষ্টি আসবে দুই একে।
আরো কোদাল নিয়ে আসলাম, তসলা নিয়ে আসলাম। ও সাবাস, বেশি দিও না।
দেখো এতক্ষণ মাটি কাটার পর এখন এখানে বসে দমটা নিচ্ছি। আর ওই দেখো কাকু আবার করে করে এদিকে দিকে হাঁটাহাঁটি করছে। আর এই যে ইনি আমাদের দ্বারা হয়েছে, আমরা বলে মাটি কাটবো সারাদিন, তাহলে শেষ, আমাদের আর চেহারা কেউ খুঁজে পাবে না। এসে দেখবে দুটো ছেলে মেনা এখানে কাজ করছিল, ওরা কোথায়, এসে খুঁজবে। কি গো হলো না আর আমাদের দ্বারা।
কাটলাম তো অনেক,
অনেকক্ষণ কাটার পর এখানে বসে দম নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। ধুর, আমার এই গলার জন্য কথা বলতে ইচ্ছে করতেছে না। এই দেখো কাকু এসে এখন আবার এখানে বসলো, মানে আমি ভেবেছিলাম ওখানে বুঝে আবার যাবে জমিতে, সেই রোদ গরম থাকাই যায় না।
থাকা যায় না গরম।
দেখো সবাই মিলে এখানে আমরা রেস্ট নিচ্ছি, যারা যারা কাজ করছিলাম জমিতে সবাই এখানে রেস্ট নিচ্ছি, তারপরে আবার কাজে লাগবো।
কন্ট্রাক্ট দাও, কমে আনে না বেশি আনে, সেটা উয়ে ব্যাপার। তুমি কন্ট্রাক্ট নাও, কত বিশ চল্লিশ বাটি ভাঙে দেবে, কত নেবা সেটা কর।
আসলে রোদের জন্য না কাজটা বেশি একটা এগোনো যাচ্ছে না, এই আর কি। ভীষণ রোদ না, এই যে দেখো কত রোদ।
আরে কন্ট্রাক্ট দিলে বলে বেশি করে আনবে।
তো ওই যে দেখো কল্লোল আবার গেল, মাটি ভরে দিচ্ছে আর কাকু ফেলছে। আমি বলেছিলাম আমি যাব, ও আমাকে যেতেই দিল না। তো দেখি ও করে আসার পর আমি যাবো আর কি। দুজনে করলে অনেকটা কাজ আগায়, একা একাই করলে কষ্টও হয় আর দেরিও হয়।
বাড়ি চলে আসলাম, আর একটা আইসক্রিম কিনে নিয়ে এসেছিলাম, কুলফি। আমি আর একটু খেয়ে তারপর গুটুনকে দিয়ে দেবো। কেমন করে খায় সন্তু, কেমন করে খায় রে সোনা। যে রোদ বাইরে, যদিও এই কুলফিটা খাওয়া আমার একদমই ঠিক হয়নি, কিন্তু আত্মা বেরিয়ে যাচ্ছে ঠান্ডার জন্য। জল খেলাম, একটু পরে ফ্রিজের মধ্যে স্প্রাইট আছে, ওটা বের করে খাবো। কল্লোল হাসে আমার দিকে তাকিয়ে। হাসো কেন রে, হাসো কেন?
হ্যাঁ, তোমাকে কি যাইতে হয়েছে?
কেউ যাইতে করলে তবে কি যাবো?
হুম, ঘরটা নোংরা করো এখন।
কেউ যাইতে করলে তবে যাবো, ঘর তো ঝাড়ু দিলেই যাবে। তো চলো একটু পরে কথা বলছি, জল খাই, স্প্রাইট খাবো, তারপরে গলার এমন অবস্থা, আমি জানি সবাই এখন গালি দিচ্ছ যে গলার এমন পরিস্থিতি, তাও তুমি আইসক্রিম খাচ্ছ, কারণ গরমটা সহ্য করতে পারলাম না। আর কুলফিটা ভীষণ টেস্ট ছিল, দারুণ এলাচ এলাচ গন্ধ আর মালাই ভরপুর। মিকি, কিন্তু দাম বেশি না, মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকায় দারুণ খেলাম কুলফিটা। তো এই দেখো এর মধ্যে আছে স্প্রাইট, জল খেয়ে নিয়েছি আগে, আর এখন স্প্রাইট। মা খাবে না?
খাবে না বলে
গুটুনটা খাবে? গুটুনটা
না।
সে তো জানি ও খাবে না।
এসে দেখি সারা ঘরে শুধু লোম আর ধুলো, কারণ হচ্ছে মিকিকে এই ঘরে আটকে রেখে গেছিলাম। তো এসে এখন বিছানা টিছানা সমস্ত কিছু ঝাড়ু দিয়ে, তারপরে ঘর দুটো ঝাড়ু আর বারান্দাটা ঝাড়ু দিয়ে তারপরে যাব স্নান করতে। আর খুব বেশি ভুল হলো গরম থেকে এসে আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা। তো আমার এগুলো দেখে তোমরা কখনো এগুলো করবে না। আমার কিছু কিছু ভুল তোমাদের মনে অনেক কষ্ট দেয়, আঘাত দেয়, তোমরা অনেক অভিমান করো। তো প্লিজ এই ছোটো বোনটাকে কি বলবো, মানে যাই করি না কেন একটু ক্ষমা করে দিও। তোমাদের রাগ অভিমান যেন ভেঙে যায় খুব তাড়াতাড়ি, ভগবানের কাছে প্রার্থনা করে এটাই বলবো। কারণ তোমরা আমাদের কাছে ভগবান, তোমরা ছাড়া আমরা এই পর্যন্ত কেন মানে এক পা চলতে পারতাম না। সেই মানে যে সিচুয়েশানে আমরা ছিলাম হয়তো সেখান থেকে একটু বেটার হতাম, কল্লোল তো ইনকাম করতো, তারপরেও আমরা এই অল্প সময়ে যে ভালোবাসাটা তোমাদের কাছ থেকে পেয়েছি, তো আমার কিছু কিছু ভুলে তোমাদের মনে খুব আঘাত লাগে, খুব কষ্ট লাগে। যেমন আজকেই যে আমি একটা কাণ্ড করলাম, জানি অনেকের মনে কষ্ট লাগবে যে এই মেয়েটা দেখো মানে এই গলার মধ্যে এত সমস্যা তাও এগুলো করছে। সে কারণে বললাম যে আমার আমার প্রতি রাগ অভিমান করে প্লিজ থেকো না কেউ, তোমাদের ঘরের একদম মানে নিজের মানুষ মনে করে আমাকে আমাদেরকে ক্ষমা করে দিও আর কি, আমাকে বিশেষ করে। আমি উল্টাপাল্টা কাজ করে থাকি, নিজের কোনো কেয়ার করি না, নিজের প্রতি পুরো একদম মানে অদায়িত্বশীল বলে না এরকম। তো মিকির গাটা একটু আঁচড়ে দিচ্ছি, কারণ ওর গায়ে যে লোম এক্সট্রা লোমগুলো আছে সেগুলো যেন ঝরে যায়, আর তাছাড়া কিছুই না, ওর লোমটা একটু মানে আঁচড়ে দিলে ওর একটু আরাম লাগবে, এটাই। তো চলো স্নান করে এসে ফ্রেশ মাইন্ডে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো স্নান করে শুয়েছিলাম ফ্যানের নিচে, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল আর মারাত্মক ভয় হচ্ছে আমার। আজকে ভিডিও দেওয়ার পর এরকম বেশ কয়েকটা কমেন্ট এসছে যে তাড়াতাড়ি ডাক্তার দেখাও, যেহেতু তোমার বড় রোগ ছিল, তো গলা ভাঙার কারণ কি বারবার এরকম। তার মধ্যে আমি গুগলে সার্চ দিলাম, দেখছি যে বারবার গলা ভেঙে যাওয়ার কারণ ক্যান্সার। আর আমার যেহেতু একবার ক্যান্সার ছিল, ওই কারণে না এটা নিয়ে বেশি মানে টেনশন হচ্ছে। আবার ভাবছি ধুর মৃত্যু তো একদিন আছেই, যদি ভগবান আমাকে নিয়ে যেতে চায় এক্ষুনি তাহলে যে কোনো একটা অসুখ দিয়ে নিয়েই যাবে, আর তো কিছু করার নেই। তো দেখা যাক, গরম জলের আরও গার্গেল তো করতেই হবে, একবার করেছি আজকে, করলে তো ভালো হয়ে যায়, কিন্তু কিছুদিন পর আবার হয়, এই আর কি। তো চলো এখানে আসলাম ভাত বাড়তে, আর কি রান্না হলো আজকে চলো তোমাদেরকে দেখাই। আর গুটুনের জন্য এখানে হয়েছে মাংস, আর আমাদের জন্য কি হয়েছে চলো দেখাই একবার। মা তখন ঘুমাচ্ছিল, এখন এই যে উঠলো। আর ফ্যানটার শব্দ এত, এদিকে একটা দিদা কি পেঁপে পারলো গাছ থেকে, দিদাটা নাই দেখাইতে দেখাইতে চলে গেল, পেঁপে পারলো গাছ থেকে। এদের গাছের পেঁপে কি সুন্দর হয়ে হয়ে আছে। তো এখানে হচ্ছে ডাটা চচ্চড়ি, কালকের কালকেরটাই মনে হয় গরম করেছে মা। এখানে কিছু একটা ঝোল, আলুর ঝোল মনে হচ্ছে, আর এই যে মাছের ঝোল আলু দিয়ে। তো চলো সবার জন্য ভাতটা বেরিয়ে নি। ও দিদা একা একাই পেঁপে খাও, আমরা আসবো কোন দিকে, রাস্তা কই?
পাকা পেঁপে নাই? ও ঘরে রাখলে পাকবে, তা দিও, এই দি দাও। গাছের পেঁপে দেখলেই মনে হয় যে খাই। আসবে না? আসবে, আসো।
মুখটা দুটিয়ে নাই আমি গাও দু
গা ধো নাই এখনো?
না না ওই ঘরটার মুছে নিয়ে কাপড়
এদিকে এদিকে আসবে কি? আসে না,
দে ছাড়ি দে, কষ্ট করে নিজের পাশ নেই
ছাড়ে দিব? নিবার তো পাই না, আসে না।
দে ছাড়ি।
তো কল্লোল ওই পাশে গিয়ে পেঁপে নিয়ে আসলো, দিদা ওইদিকে দিল। এই দেখো গাছের পেঁপে, দেখলে মনে হয় যে খাই। ওই সোনা ঘন্ট খায়। তো এটা ঘরে রাখলে পাকবে আশা করি, কারণ পাক ধরেছে দিদা বললো। তো এটা এখানেই রাখি আপাতত, পরে চালের নিচে রাখবো।
হাতটা ধরো,
হ্যাঁ, আর এই যে দেখো এদিকে ভাত বাড়ছি, দুটো থালা বাড়া শেষ। এটা আমার, এটা ওর।
হাতটা ধরো, আটা সেই আটা।
আটা তো হুম কষ কষ, এটা মার জন্য বাড়ছি। বাইরে খেলে মানে বেশি ভালো হতো।
বাইরে রোদ্রু দেখছো?
দেখো বন্ধুরা, আমি শাড়ি টাড়ি পরে এখানে ব্র্যান্ড প্রমোশনের ভিডিও করছিলাম। তিন তিনটা ব্র্যান্ড প্রমোশনের চাপ আজকে, মানে আজকে যেভাবেই হোক দিতেই হবে। তো সে কারণে ভাত টাত খেয়ে আর দেরি করিনি। একটা ভয়েস ওভার ছিল শুধু, আগের ভিডিও করা ছিল, সেটার মধ্যে ভয়েস ওভার দিয়ে ম্যামকে দিয়ে দিলাম। আর বাকি তিনটা ভিডিও এখন এখানে শ্যুট করছি। তো একটা ভিডিও শ্যুট করা হলো, এডিট করে দিতে হবে। আর আমার গলাটা অনেকটাই ভালোর দিকে, আবার গার্গেল করতে হবে, একবার গার্গেল করেছি শুধু। আর কিছু রিলস করেছি, সেগুলো তোমাদেরকে ইউটিউবে যদি পোস্ট করি তো দেখতেই পারবে। নিউ লুক পুরো আমার, এরকম লুকে তোমরা আমাকে আর আগে দেখোনি কোনো সময়, কারণ এটা পুরোটা মানে অন্যরকম একটা লুক, আমি আর না বললাম। সেটা তোমরা রিলসেও দেখতে পারবে, প্লাস আমি যে শর্ট ভিডিওটা করেছি ব্র্যান্ড প্রমোশনের সেটাতেও দেখতে পারবে। আর অনেকে জিজ্ঞেস করো আমার ইনস্টাগ্রাম আইডির নাম কি, যে চ্যানেলের নাম আছে আমার creation of mou, ইনস্টাগ্রামের আইডির নামও এটা আছে। তো তোমরা গিয়ে দেখতে পারো পারো রিলসগুলো। আর সবগুলো রিলস তো ইউটিউবে দেওয়া হয় না, সেই কারণে বলছি। আর তো চলো মুখটা ধুয়ে আসলাম, এখন আরেকটা ব্র্যান্ড প্রমোশন করতে হবে। এই গরমের মধ্যে কীরকম করে করছি দেখো, ফ্যান লাগালাম এখানে, আর স্ট্যান্ড তো থাকতেই হবে, কারণ স্ট্যান্ডে লাগিয়ে আমি ভিডিও করি। তার সাথে যে দেখো মেকআপ প্রোডাক্টস এখানে। তো চলো বাকি একটা আছে ব্র্যান্ড প্রমোশন, এটা করে আমাকে আবার যেতে হবে টেলারের কাকিমার এখানে। কালকে বলেছিলাম তোমাদের যে বিকেলবেলা যেতে বলেছে, তো ওখানেও যেতে হবে। আর রোদ থাকতে থাকতে এই শ্যুটটা করা লাগবে ম্যাম বলেছিল, তো ওই কারণে রোদ থাকতে থাকতে করে নিয়েছি। আর ওই দেখো সূর্যি মামা এখন অস্ত যাবে যাবে করছে, এখনও আরও টাইম আছে, তো ওই টাইমটার মধ্যে আরেকটা করে নিই। চলো পরে দেখা হচ্ছে আবার।
তো হয়ে গেল আমার ব্র্যান্ড প্রমোশনের দুটো ভিডিও, এখন হচ্ছে এডিট করে তারপরে ম্যাডামকে দেবো। এখন আবার যেতে হবে হচ্ছে টেলার কাকিমার বাড়িতে। তো চলো মিট আপ থেকে কী পেয়েছি সেটা তো তোমাদেরকে দেখাইনি, মনেই ছিল না যে আমি ওই ভিডিওটার সাথে অ্যাড করে দিলে হয়ে যেত। তো চলো দেখাই তোমাদের এখন। তো এই যে দেখো এটার মধ্যে কি চিঠি লেখা আছে, দিদিভাই মৌ দিদিভাই ব্র্যাকেটে লেখা, আমি আসাম থেকে এসেছি, আমার নাম চান্দিনী মুখার্জি, আমার তরফ থেকে একটা উপহার তোমাকে দিলাম, আমার চ্যানেলের নাম হচ্ছে তামান্না family ভ্লগস, প্লিজ একটু সাপোর্ট করো। তো এর মধ্যে কি আছে চলো খুলে দেখি, আমি নিজেও খুলে দেখিনি, তোমাদের সামনে খুলে দেখবো জন্য আমি আর খুলিনি। মিকি কেমন করছে আমার সাথে। ওয়াও, একটা নাইটি রয়েছে। তো এই যে দেখো নাইটির কালারটা খুব সুন্দর, বাসন্তী কালার মনে হয় এটা, নাকি হলুদ কালার, খুব ভালো লাগবে পরলে পরে। বাহ, এটাকে সেটিংও করতে হবে না, একদম সেট করাই পুরো, হাতাটাও মাপ মতো আর হাইটটাও ওরকমই আছে। তো আমি ভেবেছিলাম নাহলে এখন নিয়ে যাব, কাকিমাটার বাড়ি যেহেতু যাচ্ছি। আর আরেকটা আছে, এটার মধ্যেও নাইটি আছে, কারণ এটা খোলাই আছে। এটা একটা নাইটি, দুটো দুই কালার, বেশ সুন্দর হয়েছে। তো এই যে দেখো এই কালারটা কিন্তু বেশ ভালো লাগে। এটা এটা একটু শর্ট করতে হবে মনে হয়, লম্বা আছে, তাছাড়া সব ঠিকই আছে। ধুলে পরে যদিও একটু উঠবে, তো শর্ট করার দরকার নেই, পরের বার বেশি শর্ট হয়ে যাবে। দেখো গলার জায়গাটা কত সুন্দর কাজ। তো অনেক ধন্যবাদ, কি বলবো, ধন্যবাদ দিয়ে ছোটও করবো না। আমি আসলে আমি তো আর মিট আপটা রাখিনি, তারপরেও আমাকে ছাড়া ও যেতও না, আর আমি গেছি, এখন আমার জন্য নিয়ে এসে গিফট। আরেকটা আছে, আরেকটা হচ্ছে এটা সুন্দর একটা বক্সের মধ্যে। তো চলো খুলে দেখি এর মধ্যে কি রয়েছে। যে কানের দুল, বাহ, এক জোড়ো খুব সুন্দর কানের দুল, এই যে দেখো। তো এই হচ্ছে আমার তিনটাই ভালোবাসার গিফট। আর এখন আমি যাব হচ্ছে টেলার কাকিমার দোকানে। এই নাইটি দুটো আর নেবো না, আমার যে নাইটিগুলো আমি কালকে দিয়ে এসেছি এটা দিব। আর প্রিয়া যে আমাকে শাড়িটা দিয়েছে সেই শাড়িটারও তো আঁচল ইয়ে করতে হবে, কেটে ব্লাউজ বানাতে হবে, ঠিক করতে হবে। তো সে কারণে পুজো আসছে সামনে, পুজোর সময় দিলে প্রচুর দেরিও হয়, আর তখন মানে তাড়াহুড়ো করে না, অত মানে ভরসা পাই না। তো চলো ওই শাড়িটা নেব আর যাব।